2025 সালে যে পরীক্ষাটা নেওয়া হয়েছিল বা হবে বলে ঠিক হয়েছিল আনটেন্টেড টিচার উইথ ফ্রেশার, সেখানেই আমরা প্রতিবাদ করেছিলাম যে আনটেন্টেড টিচার 2016 ফ্রেশারদের সাথে বসবে কেন? স্বাভাবিক নিয়মে তো যখন চেষ্টা করেছিলাম ভুল করিনি। আর এতদিন চাকরি করার পরে আবার কোনো নতুন পরীক্ষা আমি ফাইল করে ফ্রেশ সিলেকশন ফ্রেশ প্রসেসের মধ্যে জটিলতা তৈরি করে পরীক্ষার মাধ্যমে ঠেলে দিল, সেটাও আমরা মেনে নেব? এতটাও কি বোকা আমরা? বোকামো করতে পারি, হয়তো ভুল করেছি, বা সে তখন যে দলগুলো গড়ে উঠেছিল তখন তারা কোনোভাবে প্রতিবাদ করেনি, সেটা কিন্তু আমরা কখনোই মেনে নিতে পারিনি। তাই জন্য আমাদের এসএলপি, তাই জন্য আমাদের রিট বাধ্য করেছে পরীক্ষায় বসাতে, বসেছি। পাশ করলে তার একটা আলাদা রেজাল্ট, আর যারা পাশ করতে পারবেন না, untainted teacher not call for verification যদি হয়, তাদের কি হবে? তাদের জন্য ইএসএলপি। তাদের কথা কারা বলবে, কবে বলবে? আমরা পরীক্ষার মধ্যে আমাদের কেন ঠেলে দেওয়া হলো? সেই প্রশ্নগুলো কি আমরা করব না? না সেই প্রশ্নগুলো করার আমাদের অধিকার নেই? 25 সালে কান ধরে বসিয়ে দিল আর কান ধরে বসে গেলাম, সেটা কি ঠিক করলাম? এই প্রশ্নের উত্তর কি আমি খুঁজবো না? না এই প্রশ্ন খোঁজার অধিকার আমাদের নেই? আজকে রেজাল্ট পাবেন, যারা পাশ করবেন ঠিক আছে, 25 সালের চাকরিটা করবেন যদি মনে হয় আপনার, নাহলে তো উপায় নেই, করতে তো হবেই। কে আপনার সংসার চালাবে, কে আপনার ফ্যামিলির খরচা বহন করবে? সেই আশ্বাস, সেই শান্তির কথা কি আপনারা কোথাও শুনতে পেয়েছেন? তাহলে প্রতিবাদ করবেন না কেন? অভিজিৎ সাধুখাঁ প্রতিবাদ করেছে, যারা পিছিয়ে থাকবে, যারা আনটেন্টেড টিচার, যারা আমরা আনসাকসেসফুল হব, তাদের জন্য এই দল, তাদের কথাও বলবো। এবং আমরা আমাদের ক্ষতি কখনোই চাইবো না। যারা আমরা করেছিলাম কেসটা, সবাই we are untainted teacher, তাহলে আনটেন্টেড টিচার আনটেন্টেডদের ক্ষতি কখনোই করবে না। কিভাবে সমস্যা সমাধান করা যায় আলোচনার মাধ্যমে, বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা সেটাকে প্রতিবাদ করব। তাই আপনারা ভুল বুঝবেন না, ভুলভাবে পরিচালিত হবেন না। এতদিন ধরে যেভাবে হয়েছেন ভুলভাবেই পরিচালিত হয়েছেন আমার বলে মনে হয়। মাথায় টুপি পরিয়ে 25 সালের পরীক্ষায় কান ধরে বসিয়ে দিয়েছে। পরীক্ষা কেন নিল? ফ্রেশ সিলেকশন, ফ্রেশ প্রসেস, দুটোর মধ্যে ক্ল্যারিফিকেশন এনে কি সহজভাবে আমাদেরকে কি স্থায়ীকরণ করা যেত না? নোংরামো করবে তারা, আর হচ্ছে দায়ভার ভুগবো আমরা।
দেখা হবে, 26 তারিখ দেখা হবে এবং সবাই এই প্রতিবাদ করুন এবং সবাই এই প্রতিবাদে ফিনান্সিয়ালি সাপোর্ট করে এই প্রতিবাদের ঝড় তুলুন। আমরা করিনি, ফ্রেশাররা করবে, আবার অনেক দল করবে। কাকে আটকাবেন আপনি? কতজনকে আটকাবেন? কিন্তু নিজের কাছে প্রশ্নটা রাখুন যে আপনি প্রতিবাদ করবেন কি করবেন না। যদি মনে হয় প্রতিবাদ করবেন, তাহলে 26 তারিখ অভিজিৎ সাধুখাঁকে ফিনান্সিয়ালি সাপোর্ট করে তার লড়াইয়ে সামিল হন।